হাই বন্ধুরা, welcome back to my channel. আবার আজকে একটা নতুন ব্লগ শুরু করছি।
ফাইনালি হরিদ্বারকে টাটা জানিয়ে আমরা শুরু করি আমাদের পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা। কোথায় যাচ্ছি সেটা একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। তো অনেকে আমাকে প্রশ্ন করে যে তোমার পাহাড় ভালো লাগে না সমুদ্র? আমার আবার দুটোই খুব ভালো লাগে। যখন বেশি বেশি পাহাড় যাই তখন মনে হয় এবার সমুদ্র যাব, আর সমুদ্র যখন যাই তখন মনে হয় এবার পাহাড় যাব। যদিও গত 3 বছর থেকে পাহাড় ঘোরাটাই একটু আমার বেশি হয়ে যাচ্ছে। আর পাহাড়ে ওঠার সময় যদি আকাশে মেঘ থাকে, বৃষ্টি পড়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু এবছর দেখলাম উত্তরাখণ্ডে এত রোদ, মনে হয় না যে আমি পাহাড়ে উঠছি। যতই ওপরে উঠি ঠান্ডা তো পড়েই না, উল্টো আবার গরম লাগছে। তো এটা হচ্ছে রুদ্রপ্রয়াগ। এর আগে একটা প্রয়াগ পড়ে, সেটা হচ্ছে দেবপ্রয়াগ। আশা করি তোমরা এবার বুঝে গিয়েছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি kedarnath এর উদ্দেশ্যে। তো kedarnath যাওয়ার আগে 5টা প্রয়াগ পড়ে, তার মধ্যে এটা একটা। তো এটার আগে যে দেবপ্রয়াগ পড়ে, ড্রাইভার কাকু বলল যে এখন আপনাদেরকে ওটা আমি দেখাবো না, কারণ আমাদের যাওয়ার ছিল যেহেতু sitapur, তো ওখানে যেতে আমাদের দেরি হয়ে যাবে। সন্ধ্যের পরে আর উত্তরাখণ্ডে গাড়ি চলাচল বন্ধ, যেহেতু অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, ধস ছেড়েছে, ওই জন্য। তো যাই হোক, দেবপ্রয়াগটা আমরা ফেরার সময় দেখেছিলাম, তখন ওই একটা প্রয়াগই আমরা দেখেছি। তো তারপরে আস্তে আস্তে দেখি হঠাৎই রোদ হতে হতে মেঘলা হয়ে যায়। আমার ইচ্ছেটাও পূর্ণ হয়ে গেল, চারিদিকে মেঘ ছেয়ে এসছে, বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছিল। আর ওই যে দূরে দেখছো kedarnath টেম্পলের একটা ছবি। তো আমার বিশ্বাসই হচ্ছিল না যে আমি ফাইনাল kedarnath যাওয়ার জন্য আজকে পাহাড়ে উঠছি। তো এই যাত্রার সময় রাস্তায় একটা খুব সুন্দর ঝর্ণা পড়েছিল, আর ওই ঝর্ণার জলগুলো না গায়ে এসে পড়ছিল, আর বেশ ভালো লাগছিল। ঠান্ডা ঠান্ডা জল, তার মধ্যে ঠান্ডা ওয়েদার, ঠান্ডা তো অবশ্যই লাগছিল, কিন্তু ভালোও বেশ লাগছিল। তো সবাই মিলে ওখানে নেমে খানিক ছবি টবি তুললাম, বেশ আনন্দ করলাম, চাটা খেলাম, আর পাহাড়ের চা, আহ!
তো আমরা kedarnath যাওয়ার জন্য তোমার চলে এসেছি sitapur এ। আমরা সোনপ্রয়াগ যাইনি, সবাই সোনপ্রয়াগ থেকে kedarnath যাই, মানে গৌরীকুণ্ড হয়ে। বাট ওখানে হোটেলের রেট খুব বেশি, ওই জন্য sitapur এর এখানে এলাম। এখানে আজকে রাতটা থাকবো। কাল ভোর 4টের সময় আমরা চলে যাব তোমার এখান থেকে সোনপ্রয়াগ। ওখান থেকে আবার প্রাইভেট, সরি প্রাইভেট তো না, এটা কি বলে, এমনি পাবলিক যে সমস্ত গাড়ি হয় সেগুলো নিয়ে তোমার চলে যাব আমরা গৌরীকুণ্ড। তো এখানে নিচে নদী, নদীর শব্দ তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। আর পিছনে হচ্ছে আমার মার্কেট sitapur এ। তো এটাই হচ্ছে আমাদের হোটেল, আমরা এখানেই আজকে রাত্রে থাকছি। তো আমি দেখাই তোমাদেরকে যে পিছনে পাহাড়টা দেখতে কেমন লাগছে। হচ্ছে sitapur এর মার্কেট, যেটা আমার পিছনে তোমরা দেখছিলে ভিডিওর। আর পাহাড়ের ওপর ছোট ছোট আলো যখন জ্বলতে শুরু করে তখন দেখতে বেশ ভালো লাগে। এটা অনেক উঁচু পাহাড়, ছবিতে সম্পূর্ণ ক্যাপচার করছে না। আর নিচে নদী, নদীর শব্দ তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, দেখাও যাচ্ছে না অন্ধকারে। দিনে সম্ভব হলে আমি দেখাবো। পাহাড়ের ভিউটা দুর্দান্ত লাগছে। বুনু আর মা এখানে দাঁড়িয়ে আছে।
আর এইটা হচ্ছে আমাদের হোটেল, আমরা যেখানে আছি sitapur-এ। ওই দূরে ওপরে পাহাড়ে গাড়ি যাচ্ছে। তো এটা পুরোপুরি আমাদের একটা 12 ঘন্টার জার্নি ছিল, সকাল 7:30 থেকে রাত 7:30 পর্যন্ত। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকে রাতটা তোমার এখানে থাকবো, ওই ঘুম তো হবে না, কারণ ভোর 4টের মধ্যে আমাদেরকে এখান থেকে বেরোতে হবে, তবেই আমরা kedarnath ঠিক টাইমে পৌঁছাতে পারবো। এখন হেঁটে যাবো না ঘোরাতে যাবো জানি না, তবে হেঁটে যাওয়ার ইচ্ছাটাই আছে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে কালকে দেখা হবে আমার kedarnath যাত্রা নিয়ে। তো বাই।